আপনি কি কখনো এমনটা অনুভব করেছেন যে কারো প্রতি আপনার অনুভূতি আজও জীবিত, অথচ সে মানুষটি বহু আগেই আপনাকে ভুলে গেছে? আপনার হৃদয় কি এখনও আটকে আছে এমন একটা জায়গায় যেখান থেকে মুক্তি পাচ্ছেন না? আপনি কি ভাবেন, আল্লাহ কেন আমার এই অনুভবগুলো দূর করে দিচ্ছেন না? প্রশ্নটা শুধু আপনার নয়, প্রশ্নটা হাজারো লক্ষ মানুষ প্রতিদিন করে। আর আজ আমরা জানব কেন আল্লাহ আমাদের অনুভূতি সঙ্গে সঙ্গে মুছে দেন না। আল্লাহর এই না মুছে দেওয়ার মধ্যেই কি লুকিয়ে আছে কোনো রহমত? আল্লাহ কেন আমাদের অনুভূতি মুছে দেন না? অনেক সময় আমরা ভিতরে ভিতরে ডুবে যাই এক ধরনের আবেগে, যা আমাদের তাড়িয়ে বেড়ায় দিনরাত। একজন মানুষ, এক স্মৃতি, এক ব্যর্থতা, কোনো কিছু আমাদের মনে এমনভাবে গেঁথে যায় যে আমরা বারবার আল্লাহর কাছে বলি, হে আল্লাহ, প্লিজ আমাকে এই কষ্ট থেকে মুক্ত করুন। আমি তো এত কান্না করি, এত দোয়া করি, তবুও কেন আমি আজও ভুলতে পারছি না? কেন তিনি আমার এই অনুভূতিগুলো মুছে দিচ্ছেন না? প্রথমত বুঝতে হবে, আল্লাহ কখনোই চুপ করে থাকেন না। তিনি আস-সামিউ, সকল কথার শ্রোতা, তিনি আল-বাসির, সবকিছু দেখছেন, আর তিনি আল-আলিম, সবকিছু জানেন, এমনকি আপনার মনের গভীর অনুভবও। তবে তিনি জানেন এই কষ্ট আপনি এখন অনুভব করছেন, সেটা আপনার হৃদয়কে আল্লাহমুখী করার একমাত্র মাধ্যম হতে পারে। আপনি যখন কোনো মানুষের ভালোবাসায় কষ্ট পান, তখন আপনার চোখ কাঁদে, কিন্তু সেই কান্না আল্লাহর কাছেই আপনাকে নিয়ে যায়। আল্লাহ আমাদের অনুভূতিগুলো সাথে সাথেই মুছে দেন না, কারণ তিনি চান আমরা অনুভবের গভীরতায় গিয়ে তাঁর দিকেই ফিরে যাই। এই অনুভূতিগুলো হতে পারে আমাদের আত্মার জাগরণ, আমাদের অহংকার ভেঙে দেওয়া এক সুন্দর উপহার। দেখুন, কেউ যখন কষ্ট পায়, তখন তার হৃদয় নরম হয়। নরম হৃদয়েই আল্লাহর কথা সবচেয়ে গভীরভাবে প্রবেশ করে। আল্লাহ বলেন, মানুষ যখন কষ্টে পড়ে, তখন সে আমাকে ডাকে দাঁড়িয়ে, বসে ও শুয়ে। কিন্তু যখন আমি তার কষ্ট দূর করি, তখন সে এমনভাবে চলে যায় যেন সে কখনো দোয়া করেনি। সূরা ইউনুস। তাই আল্লাহ আমাদের অনুভবগুলো ধরে রাখেন কিছু সময়, যেন আমরা শুধু আল্লাহর কাছেই আশ্রয় খুঁজি। হয়তো আপনি এখন কাঁদছেন, কিন্তু এই কান্নার মাধ্যমেই আপনার আত্মা আল্লাহর সাথে নতুনভাবে সংযুক্ত হচ্ছে। এই গভীর অনুভূতি হয়তো আপনাকে গড়ছে একজন খাঁটি মুমিন হিসেবে। আল্লাহ আপনাকে ভাঙছেন না, তিনি আপনাকে গড়ছেন একটি ভালোবাসার জায়গায়, যেখানে কেবল তিনিই সর্বোচ্চ স্থান পাবেন। সম্পর্কের উপর আল্লাহর পরীক্ষা। প্রেম, ভালোবাসা, সম্পর্ক, এই শব্দগুলো শুনলেই মনে হয় সুখের আবেশ, হৃদয়ের শান্তি। কিন্তু আমরা ভুলে যাই, এই সবই আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। কারণ যা কিছু আমাদের হৃদয়ে স্থান পায়, তাই আল্লাহর পক্ষ থেকে পরীক্ষিত হয়। হয়তো আপনি কারোর সাথে এমনভাবে জড়িয়ে পড়েছেন যে তার অস্তিত্ব ছাড়া আপনার সকাল শুরুই হয় না, রাত ঘুমেই আসে না। কিন্তু এখন সেই মানুষটি আপনার জীবনে নেই।
সে চলে গেছে, হারিয়ে গেছে, কিংবা হয়তো আছে কিন্তু দূরত্ব সৃষ্টি হয়েছে এবং আপনি ভেঙে পড়েছেন। মনে হচ্ছে এই অভাব আপনাকে ভিতরে ভিতরে শেষ করে দিচ্ছে। কিন্তু আপনি কি জানেন, আল্লাহ আমাদের ভালোবাসার জায়গায় পরীক্ষার আগুন দেন, কারণ তিনি দেখতে চান আমরা আসলে কাকে ভালোবাসি বেশি, তাকে না কোনো মানুষকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন। তিরমিজি। এই পরীক্ষাগুলোর মাধ্যমে আল্লাহ পরিশুদ্ধ করেন আমাদের হৃদয়। তিনি এমন কাউকে আপনার জীবন থেকে সরিয়ে দিতে পারেন যার উপস্থিতি আপনাকে আল্লাহ থেকে সরিয়ে নিচ্ছিল। আল্লাহর দৃষ্টিতে যদি কোনো সম্পর্ক আপনাকে ধ্বংসের দিকে নিচ্ছে, তাহলে তিনি সেই সম্পর্ককে শেষ করেই আপনাকে রক্ষা করেন। হয়তো আপনি বলবেন, কিন্তু আমি তাকে হারাতে চাইনি, তবুও আল্লাহ তা করেছেন, কারণ তিনি দেখেছেন সেই মানুষটির মাঝে এমন কিছু যা আপনি দেখেননি। আল্লাহ চান আপনার হৃদয়ের সিংহাসনে কেউ বসুক শুধু তিনিই। তিনি চান আপনি ভালোবাসুন, কিন্তু সেই ভালোবাসা যেন হয় আল্লাহর সীমার মধ্যে, আল্লাহর সন্তুষ্টির জন্য। এবং যদি কোনো ভালোবাসা আপনাকে আল্লাহর স্মরণ থেকে গাফেল করে তোলে, তাহলে বুঝে নিন সেটা একটা ইলাহ হয়ে গেছে, অর্থাৎ এমন কিছু যা আপনি আল্লাহর উপরে স্থান দিচ্ছেন। আর আল্লাহ তাঁর বান্দাকে এমন অবস্থায় থাকতে দেন না। তাই আপনি যে সম্পর্কের জন্য আজ কাঁদছেন, যে মানুষটিকে না পাওয়ার যন্ত্রণা আপনাকে নীরবে কাঁদাচ্ছে, জেনে রাখুন আল্লাহ হয়তো নিজ হাতে সেই সম্পর্ক সরিয়ে দিয়েছেন, কারণ আপনি আল্লাহর প্রিয়। তিনি চান আপনি এমন কিছু না ভালোবাসেন যা একদিন আপনাকে জান্নাত থেকে দূরে সরিয়ে নিতে পারে। আপনি হয়তো এখন বুঝছেন না, কিন্তু কিছুদিন পর আপনি বলবেন, আল্লাহ, তুমি না সরালে আমি কখনো নিজে থেকে সরতে পারতাম না। অনুভূতি কি শুধুই কষ্ট নাকি রহমত? আমরা প্রায়ই ভাবি, এই যন্ত্রণাটা কি আল্লাহর কোনো শাস্তি? আমি কি এমন কোনো পাপ করেছি যার কারণে আজ এতটা ভেঙে পড়েছি? এই প্রশ্নগুলো খুব স্বাভাবিক। কিন্তু মনে রাখতে হবে, প্রতিটি কষ্ট শাস্তি নয়। অনেক সময় কষ্ট হয় পরিশুদ্ধির পথ, যার মধ্য দিয়ে আল্লাহ আমাদের আত্মাকে শক্তিশালী ও আলোকিত করে তোলেন। আল্লাহ বলেন, হয়তো তোমরা এমন কিছু অপছন্দ করছ যাতে তোমাদের জন্য রয়েছে কল্যাণ, আর হয়তো তোমরা এমন কিছু পছন্দ করছ যাতে আছে অকল্যাণ। আল্লাহ জানেন, আর তোমরা জানো না। সূরা বাকারা। আমরা যা হারাই তা নিয়ে কান্না করি, কিন্তু আল্লাহ যা থেকে রক্ষা করেন সে হিসাব আমরা করতে পারি না। একজন মানুষকে আমরা খুব ভালোবাসি, তার থেকে একটু দূরে গেলেই মনে হয় পৃথিবী থেমে গেছে। কিন্তু আল্লাহ জানেন সেই মানুষটির মধ্যে এমন কিছু ছিল যা হয়তো একদিন আমাদের ভেঙে দিত, পথভ্রষ্ট করত, অথবা ঈমান থেকে সরিয়ে ফেলত।
তাই আল্লাহ আপনাকে তার থেকে বাঁচিয়ে দিয়েছেন। এটা কি শুধুই কষ্ট, নাকি রহমত? আল্লাহ আমাদের অনুভূতির মাধ্যমে শেখান কিভাবে নিজেকে সংযত রাখতে হয়, কিভাবে ধৈর্য ধারণ করতে হয় এবং কিভাবে সর্বাবস্থায় শুধুমাত্র তাঁর ওপর ভরসা করতে হয়। একটি কঠিন অনুভূতির মুহূর্ত হতে পারে আপনার রুহানিয়াতের দরজা খুলে দেওয়ার পথ। একটি কান্না আপনাকে পৌঁছে দিতে পারে এমন একটি সিজদায়, যেখানে আপনি সারা জীবন আর কখনো যাননি। মনে রাখবেন, আল্লাহ অকারণে কাউকে কাঁদান না। তিনি জানেন কোন কান্নায় আপনার গুনাহ ঝরে যাবে আর কোন কান্না জান্নাতের সিঁড়ি বানিয়ে দেবে। তাই আপনি যে অনুভূতি নিয়ে আজ অসহায় হয়ে গেছেন, সেই অনুভব হয়তো আল্লাহর সবচেয়ে বড় রহমত আপনার জীবনে। এটা শাস্তি নয়, এটা একটা ডাকে যা বলছে, ফিরে এসো, আমি অপেক্ষায় আছি। আল্লাহর পরিকল্পনা এবং তাঁর উদ্দেশ্য। আমরা অনেক সময় আল্লাহর সিদ্ধান্তকে বুঝতে পারি না। আমরা বলি, হে আল্লাহ, আমি তো তাকে ভালোবেসেছিলাম, কেন তুমি তাকে আমার জীবন থেকে সরিয়ে দিলে? আমি তো দোয়া করেছি, কেন তুমি আমার চাওয়া পূরণ করনি? এর উত্তর একটাই, আল্লাহর পরিকল্পনা আমাদের আবেগ দিয়ে পরিমাপ করা যায় না। তিনি আমাদের আজকের চোখে নয়, চিরকালের দৃষ্টিতে দেখেন। আপনি আজ যা হারিয়েছেন, যা নিয়ে দুঃখে ভেঙে পড়েছেন, যে অনুভূতিকে আপনি বোঝাতে পারছেন না কারো কাছে, সেটা হতে পারে এমন কিছু যা আল্লাহ আপনাকে ভবিষ্যতের কোনো বিপদ থেকে বাঁচাতে সরিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক। তার পরিকল্পনা হয়তো আজ কষ্টদায়ক, কিন্তু তা একদিন আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি ফিরে তাকিয়ে বলবেন, আল্লাহ, তুমি না করলে আমি হারিয়ে যেতাম। আল্লাহ আমাদের প্রতিটি কান্না দেখেন, প্রতিটি নিঃশ্বাসের ভার বুঝেন, প্রতিটি অনুভূতির গভীরতা তিনি বোঝেন, এবং সেই হিসেবেই তিনি আমাদের জীবনের স্ক্রিপ্ট লিখে রাখেন। একজন ভালো লেখক যেমন একটি চরিত্রকে কষ্ট দেয় তাকে পরিণত নায়কে গড়ার জন্য, তেমনি আল্লাহ আমাদের ভেঙে দেন তাহলে গড়ার জন্য, আরও ভালো কিছু দেওয়ার জন্য। আপনি হয়তো এখন ভাবছেন, এই অনুভূতিগুলো কেন যাচ্ছে না, কেন আমার মন এতদিন পরেও তাকে মনে করছে? কারণ হয়তো আল্লাহ এই অনুভবকে ব্যবহার করছেন আপনাকে তাঁর দিকে ফিরিয়ে আনার জন্য। এই না মুছে দেওয়াটাই হয়তো আপনাকে জান্নাতের পথে টেনে নিচ্ছে। এই কষ্টটাই হয়তো আপনার দোয়ার রং বদলে দিয়েছে। এই ভালোবাসাহীনতাই হয়তো আপনাকে বুঝিয়ে দিয়েছে, আসলে ভালোবাসার যোগ্য একমাত্র আল্লাহই। আল্লাহ আমাদের হৃদয় ভাঙেন না, তিনি সেই হৃদয়টাকে খালি করেন যাতে আপনি নতুনভাবে তাকে ভালোবাসতে পারেন। তার প্রতিটি সিদ্ধান্তে রয়েছে জ্ঞান, দয়া ও উদ্দেশ্য। আর সেই উদ্দেশ্য একটাই, আপনাকে তার প্রিয় বানিয়ে তোলা। কি করবেন আপনি এই অনুভূতি নিয়ে? আপনার অনুভূতি আপনি নিজের ইচ্ছায় মুছে ফেলতে পারছেন না, এই সত্যটা মানতেই হয়তো সবচেয়ে বেশি কষ্ট হয়।
তবুও আল্লাহ চান আপনি এই কষ্টকে চাপা না দিয়ে বরং তাঁর দিকে নিয়ে যান। আপনার জন্য এই মুহূর্তে কি করা উচিত? ১. ধৈর্য ধরুন, সময় দিন নিজেকে, সময় দিন আল্লাহকে। আপনার হৃদয় একদিনে গড়েনি, তাই তাকে গুছিয়ে তুলতেও সময় লাগবে। নিজেকে তাড়াহুড়ো করবেন না। আল্লাহর হিকমাহ ধীরে ধীরে প্রকাশিত হয়, তবে যখন হয় তা হৃদয় ভরিয়ে দেয়। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা ২। দোয়া করুন, নিজের মনের সব কথা উজাড় করে দিন। দোয়া শুধু কিছু শব্দ নয়, এটা আপনার হৃদয়ের কান্না। আপনি বলুন, হে আল্লাহ, আমি কষ্টে আছি, তুমি জানো। তুমি আমাকে ভালোবাসো, আমি বিশ্বাস করি। তুমি না বললে আমি সামলাতে পারব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ইবাদতের মূল। আল্লাহ এমন দোয়া খুব পছন্দ করেন যেখানে বান্দা একদম ভেঙে পড়ে। ৩. নামাজে কান্না করুন, মানুষের সামনে নয়, আল্লাহর সামনে ভেঙে পড়ুন। নামাজে শুধু রুকু সিজদা নয়, নামাজ এমন এক জায়গা যেখানে আপনি নিজের সমস্ত ভাঙা অংশ নিয়ে দাঁড়াতে পারেন। সেই কান্না যা কেউ বুঝে না, আল্লাহ বুঝে, জেনে জবাবও দেন। তুমি তোমার রবকে গোপনে এবং চুপিসারে ডাকো, নিশ্চয়ই তিনি গোপন কথাও শোনেন। সূরা আরাফ ৪। কুরআনে শান্তি খুঁজুন, এটি আপনার হৃদয়ের আসল ওষুধ। কুরআনের প্রতিটি আয়াত যেন আপনার হৃদয়ের খোঁজ জানে। যখন পড়বেন, মনে হবে এই আয়াতটি যেন আপনার জন্যই নাজিল হয়েছে। আল্লাহর বাণী আপনাকে শান্তি দেবে, কারণ এটি সেই রবের কথা যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি জানেন আপনি কতটা ভাঙা। নিশ্চয়ই আল্লাহর স্মরণেই হৃদয় শান্তি পায়। সূরা রাদ। আপনার অনুভূতি আল্লাহ জানেন, আপনার চোখের অশ্রুও গোনেন তিনি। আপনি যা হারিয়েছেন, আল্লাহ তার চেয়েও বহুগুণ ভালো কিছু দিয়ে ফিরিয়ে দেবেন, হয়তো এই দুনিয়ায়, আর যদি না হয় তাহলে জান্নাতে, যেখানে কোনো কষ্ট, বিচ্ছেদ, ভুল ভালোবাসা থাকবে না। তাঁর কাছে ফিরে যান, কারণ তিনি একমাত্র যিনি আপনাকে কখনো ভাঙেন না, বরং ভাঙা হৃদয়কে সবচেয়ে বেশি ভালোবাসেন। আজ আপনি যে কষ্ট বুকে চেপে ধরে বেঁচে আছেন, হয়তো সেটাই আপনাকে আখিরাতে জান্নাতের সবচেয়ে সুন্দর জায়গায় পৌঁছে দেবে। আল্লাহ কখনো ভুল করেন না, তিনিই সব জানেন, তিনিই সেরা পরিকল্পনাকারী। আপনার কষ্ট বৃথা নয়, আপনার অনুভবও আল্লাহর কাছে অমূল্য। তাই হতাশ হবেন না, আপনি একা নন, আল্লাহ আপনার সাথে আছেন। এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে, তাহলে শেয়ার করুন, কারণ হয়তো আপনি কাউকে বাঁচিয়ে দিচ্ছেন। সাবস্ক্রাইব করুন Essence of Islam, আরও হৃদয়স্পর্শী ইসলামিক গল্প ও জ্ঞান পেতে।